ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন? এই আমাদের এখানে এই অল্প কিছুক্ষণ ধরে হইতেছে বৃষ্টি। দেখি সবাই লাইভ করে দেয়, আমি চালু করলাম, দেখি কি হয় লাইভ, সে কারণে কাজ কাম নাই, বসে গেছি, বৃষ্টি হচ্ছে। কি করতেছেন? লাইভ করলে কি হয় আমি জানি না, আগে তো করছি ওয়াচ টাইমের লেগে, তো এখন তার ওয়াচ টাইমের দরকার নাই, সে কারণে লাইভ করে না। তো সবাই দেখি ইদানিং লাইভ চালু করে না, আমি বুঝি না আসলে এটা কেন জন্য করে। তো এমনিতে ওদিনকে একটু মজা করে করছিলাম, তো আজকে চালু করলাম, বৃষ্টি হইতেছে সে কারণে। ও আচ্ছা, দোকানে আসেন না আজকে? তো ভাই এটা কিভাবে অন করে? এটা কি ওই ইয়ে থেকে করুম না কি? আমি তো ওখানে মনিটর এনাবেল দেখলাম, ওখান থেকে করে দিলাম।
কি জানো তোর বাপ।
এখন তো লাইভ চালু করে ফেলাইছি, এখন কি মনিটাইজ অন করা যাবো? ও তো ভাই আমার তো ডিভাইস একটাই, মানে আমি যেটাতে লাইভ করতেছি এইটাই। এখন যদি এখন ইয়ে যায় তো ওইখান থেকে কি এই লাইভটা পামু যেখানে ইউটিউব স্টুডিও থেকে?
বাবা, আমি
হ্যাঁ।
বাবা
ও এখন এখন যদি আমি এমনি মানে ই করে যাই, স্কিপ করে ওইটার ভিতরে গেলে হবে না ভাই?
বাবা,
আচ্ছা দেখি পাই নাকি, আমি যাইতেছি দি।
বাবা।
ও আচ্ছা দেখি, আমি তো ওইখানে মনিটাইজেশন অন দেখলাম, এনাবেল, তো এটা এনাবেল করে দিয়ে করলাম। তো দেখি আবার আমি স্টোরিতে গেলাম, তো এখানে পাইলাম না, তো দেখি আবার লাইভ কাইটা দিয়ে আবার দেখি অন করি।